আপনি কি কখনো ভেবেছেন কাবা শরীফের পবিত্র প্রাঙ্গণে এমন ঘটনা ঘটে যা ধর্মবিশ্বাসকে পুরোপুরি দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে? আজ আমরা এক মেয়ের সেই ভয়ঙ্কর চ্যালেঞ্জ ও পরিণতির কথা বলবো, যা মুহূর্তে কাবার পবিত্রতা ও আল্লাহর কুদরতের একটি ভয়াবহ উদাহরণ হয়ে দাঁড়ায়। তাছাড়া শুনবেন কিভাবে এক আমেরিকান খ্রিস্টান মেয়ের জীবন পাল্টে যায় একটি বজ্রপাতের কারণে। এই ভিডিও শেষ না করে অন্য কোথাও যাবেন না, কারণ এই ঘটনা শুধু অলৌকিক নয়, শিক্ষণীয়। ঘটনাটি ঘটে মক্কায় হজের কয়েকদিন আগে। এক মুসলিম আরব মেয়ে ধর্মীয় পরিবারে বড় হলেও ইসলাম ও কাবাকে নিয়ে যথেষ্ট অবজ্ঞাসূচক ছিল। বিশ্ববিদ্যালয়ে তার বন্ধুদের সঙ্গে নিয়ে ধর্ম নিয়ে ঠাট্টা করত সে। এমনকি সে কান্নাকাটি করে বলেছিল তার পরিবার তাকে জোর করে হজে নিয়ে যাচ্ছে। তখন তার বন্ধুরা এক শয়তানি পরামর্শ দিল তাকে। তাকে বলল, তুমি কাবাতে গিয়ে আল্লাহকে চ্যালেঞ্জ করো, দেখিয়ে দাও আল্লাহ নেই। এই কথা তার মনে প্রবল সাহস জাগিয়ে তোলে। হারামে পৌঁছেই সে কাবার সামনে দাঁড়িয়ে উচ্চ স্বরে ঘোষণা করল, এই পাথরের চারদিকে ঘোরা এক নাটক, আল্লাহ কিছুই করতে পারে না, যদি সত্যি থাকে আমাকে এখনই শাস্তি দিক। তার কথা ভিডিও করছিল হাসতে হাসতে। কয়েক মিনিট মধ্যেই কাবার গেট থেকে এক মহিলার চিৎকার ও দৌড়াদৌড়ি শুরু হয়। মেয়েটি মাটিতে পড়ে রয়েছে। মৃত্যু এই অলৌকিক শাস্তি দেখিয়ে দেয় আল্লাহর কুদরতের মহিমা। এই ঘটনার সঙ্গে শুনুন আরেকটি কাহিনী। এক আমেরিকান খ্রিস্টান মেয়ে বন্ধুদের সঙ্গে গাড়িতে ঘুরছিল। তারা ধর্ম নিয়ে ঠাট্টা করছিল। মেয়েটি জানালা দিয়ে মাথা বের করে চিৎকার করল, হে আল্লাহ, যদি তুমি সত্যি থাকো প্রমাণ দাও। কয়েক সেকেন্ডের মধ্যে গাড়ির পাশে বজ্রপাত পড়ল। সেদিন থেকেই সে ইসলামের প্রতি মনোযোগী হয়, কুরআন পড়া শুরু করে এবং পরবর্তীতে ইসলাম গ্রহণ করে। এই দুটি গল্প আমাদের শেখায় যে কেউ অহংকার করে আল্লাহকে চ্যালেঞ্জ করলে তিনি তাৎক্ষণিক শাস্তি দিতে পারেন, আবার সত্য ও ঈমান চাইলে তিনি অবশ্যই পথ দেখান। আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। সুপ্রিয় দর্শক, প্রথমবার প্রকাশিত নবীজি সাল্লাল্লাহু কবরের ভেতরের আসল দৃশ্য দেখতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন, বিস্তারিত জানতে পারবেন।